ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদে 2 বছর পূরণ করলেন ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদে 2 বছর পূরণ করলেন ডাক্তার মানিক সাহা। 2022 সালের 15ই মে ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছিলেন ডাক্তার মানিক সাহা। 15ই মে দিনটি রাজ্য রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদে 2 বছর পূরণ করার জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন ত্রিপুরা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পাশাপাশি আগরতলা 8 টাউন বড় দোয়ালি বিজেপি মণ্ডলের তরফ থেকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার 2 বছর পূর্তি উপলক্ষে উমা মহেশ্বরী তথা শ্রী শ্রী আনন্দময়ী আশ্রমে পুজো দিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেছেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যে মন্ত্রিত্বকাল 2 বছর পূর্ণ হলো, সেই পূর্ণ উপলক্ষে আমরা আজকে আনন্দময়ী কালী বাড়িতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করছি এবং পাশাপাশি উনি যে স্বপ্ন নিয়ে ত্রিপুরা রাজ্যে কাজ করছেন, সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাসের উপরে কাজ করছেন, সেই কাজকে আরও যাতে সুন্দরভাবে করতে পারি এবং ওনার মার্গদর্শনে আমরাও যাতে ওনার পাশে থেকে ত্রিপুরা রাজ্যকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি, সেই কামনা করে আজকে আমরা মায়ের কাছে পুজো দিলাম।
দাঁড়াও। দিদি গো, দিদি গো, আগাও। আগাও, সবাই মিলে দাও, নেতা নেত্রী না দিলে হইতো না, সুন্দর করে।
মুখ্যমন্ত্রী 2 বছর হয়েছে।
কাট করো, কাট করো, একটু, একটু। দেখ, ঠাকুর। দাও, একটু তার রাত দাও। বাস, ফাইন। আগাও। এই, সামনে দিয়ে না, এদিকে। মা। এই, সামনে দিয়ে না, এদিকে। দাঁড়াও। দিদি গো, দিদি গো, আগাও। আগাও, সবাই মিলে দাও, নেতা নেত্রী না দিলে হইতো না, সুন্দর করে।
মুখ্যমন্ত্রী 2 বছর হয়েছে।
কাট করো, কাট করো, একটু, একটু। দেখ, ঠাকুর। মা। কাট করো, কাট করো, একটু, একটু। দেখ, ঠাকুর।